Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি মামামকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে ও খেলছিল, তাই ওর সাথে একটুখানি সময় কাটাচ্ছিলাম, ও খেলছিল। তো বাচ্চাদের একটুখানি টাইম দিলে কী হয়, ওদের মনটা একটু ভালো লাগে। আর ও তো এত দুষ্টুমি হয়ে গেছে, ওকে নিয়েই আমার সারাক্ষণ সময়টা কেটে যায়। এখন দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে একটু ম্যাগি বানাবো, ম্যাগি খেতে ইচ্ছা করছে, তো ম্যাগিটা একটু জল গরমে বসিয়ে দেবো। কড়াতে জল দিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো মামামের বোতল টোতল সব কিছু ফোটাতে দিয়েছি, বোতলটা আজকে শুধু ফোটাতে দিয়েছি। তো এখানে দেখো ম্যাগিটা একটু সেদ্ধ হয়ে গেছে। এখানে একটুখানি ম্যাগিটা আজকে চাউমিনের মতো করেই করব, তো মানে আলু দেবো না, একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়েই করব। তো দেখো আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ, লঙ্কা আর ম্যাগি মশলা আর ডিম দিয়ে ম্যাগিটা আজকে বানাবো। তো কড়াইটা গরম হয়ে যেতে আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আর আমি ভাজতে থাকবো একটু লাল মতো করে। পেঁয়াজটা ওদিকে ভাজতে দিয়ে আমি এখানে দুটো ডিম নিয়ে নিলাম, বাটিতে ভালো করে ফাটিয়ে নিচ্ছি একটুখানি সামান্য নুন দিয়ে। তো এবারে আমি ডিমটা দিয়ে দেবো। তো ডিম দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে ভালো করে কড়াতে নাড়বো। তো পেঁয়াজটা দেখো একটু হয়ে এসেছে, একটু লাল লাল মতো করে। তো আমি ডিমটা দিয়ে দিচ্ছি, এবার ঝুড়ি ঝুড়ি করে নেবো। তো এবার আমি নাড়তে দেখো আমার ডিমটাও কিন্তু ভাজা হয়ে গেছে পেঁয়াজের সাথে। তো এবার কিন্তু আমি ম্যাগি মানে ঝরাতে দিয়েছিলাম যে পাত্রে, তো ম্যাগিটা দিয়ে দিচ্ছি। এবারে জল ঝরানো হয়ে গেছে। তো একসাথে এবার মিক্সড করে আমি কড়াতে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি কিন্তু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো মশলা ইউজ করছি না, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো কোনো কিছু ইউজ করছি না। ম্যাগির মশলাটাই আমি দিয়ে ম্যাগিটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এখানে কিন্তু সকালবেলা টিফিন, তো একটুখানি সামান্য অল্প তেলই খাচ্ছি, কারণ বেশি তেল খেলে গা গোলাবে। তো যেটুকু পেঁয়াজ লঙ্কাতেই তেলটা দিয়েছিলাম, তো ওতেই আমি ম্যাগিটা নাড়িয়ে অল্প তেলের মধ্যেই বানিয়ে নিচ্ছি। তো এখন দেখো আমার রেডি হয়ে গেছে ম্যাগি। তো আমি পাশের বাড়ির মেয়েটাকে একটুখানি দিয়েছিলাম, তো ম্যাগি খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে।
আন্টি, তো আমিও খেয়ে নিচ্ছি এবারে। আমার ম্যাগি খাওয়া হয়ে যাওয়ার পরে বাজার থেকে যে সবজিগুলো এনেছিল, তো মানে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন যে এনেছিল, তো ওইগুলো আমি এক এক করে আলাদা করে নেবো। লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে নেবো, পেঁয়াজগুলো আলাদা করে নেবো। তো এখানে মামামের জন্য দুটো কলাও এনেছে, তো এক এক করে আমি সব কিছু আলাদা করে নিলাম। এখানে দেখো লেবু এনেছে। হয়ে যাওয়ার পরে আমি কিছু কাটার ছিল, তো একটুখানি আলু কেটেছিলাম। আর এখানে দেখো আমি একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজ আর একটু লঙ্কা কেটে নিচ্ছি। তারপরে আমি কিন্তু স্নান টান করে আমার মামামকে খাওয়ানোর জন্য রেডি হয়ে গিয়েছিলাম। তো মামামকে স্নান করে দিয়েছিলাম, তো ওকে এবার আমি ওকে খাইয়ে দিচ্ছি দুপুরের খাবারটা। আর ওকে দেখো আমি পায়ে ওর বালা নুপুরটা পরিয়ে দিতে, তো মানে পা দুটো নিয়েই ছমছম করছে, ভাবছে পায়ে এটা কী পরিয়েছে মা। তো পা দুটো নিয়েই দেখতে ব্যস্ত হয়ে পড়েছে। আর এখানে দেখো আজকে কিন্তু বৃহস্পতিবার ছিল, তো অনেক ফুল এনেছিল। তো এখানে আমি সমস্ত ঠাকুরকে আজকে মালা পরিয়েছি, আর কচু ফুল অনেক এনেছিল, তো একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম পুরো। তারপরে দেখো এখানে আজকে আমাদের রান্না হয়েছিল কাঁচকলা আলু পেঁপে দিয়ে মাছের ঝোল, পাতলা মাছের ঝোল করেছিল। আর এখানে দেখো আজকে কচুর শাক করেছিল চিংড়ি দিয়ে, আর এখানে মাংস করেছিল। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা গাইস।